আসসালামু আলাইকুম, আমি শম্পা। তো আজকে আবার চলে আসলাম আপনাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। সেদিন চলে গিয়েছিলাম আন্টি এবং আঙ্কেলের সাথে তাদের পরিচিত এক আত্মীয়ের বাসায় বেড়াতে। তো প্রথমেই আমরা রওনা দিলাম ঢাকার জুরাইন পোস্তগোলার ওখান থেকে সিএনজি নিয়ে ডিরেক্ট চলে গেলাম রাজেন্দ্রপুর। রাজেন্দ্রপুর কলেজ গেট নামলাম, সেখান থেকে আমরা সরকার বাড়ি উদ্দেশ্যে রওনা হই। সেখানে গেলাম, যেই আমি যেন ফিদা, এত সুন্দর সর্ষে ক্ষেত, মানে ঢাকার খুব কাছাকাছি এত সুন্দর একটা গ্রাম, সেখানে আবার সরিষা ফুল। তাও একটু সকাল সকাল ছিল, ভিডিওতে দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর একটি জায়গা, মানে বোঝাতে পারবো না। কারণ শহরের মাঝখানে আমরা থাকি তো, যেখানে সব সময় গাড়ির শব্দ, অতিরিক্ত কোলাহল, সেখানে আসলে কিন্তু একটু ঢাকার বাইরে গেলেই মন একেবারে প্রফুল্ল হয়ে যায়। তারপর ভালো লাগা তো একটা কাজ করেই। আমার আসলে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমি গ্রাম খুব পছন্দ করি। আমার গাছপালা, নিরিবিলি পরিবেশ খুব পছন্দ, যার কারণে আমি গ্রামটা খুব বেশি, গ্রামের পরিবেশটা খুব বেশি উপভোগ করি এবং খুবই ভালো লাগে। তো আমরা সরিষা ফুলের ক্ষেতের মাঝখান থেকে হেঁটে গ্রামের দিকে যাচ্ছি। এই জায়গাটা আমরা কিছুক্ষণ দাঁড়িয়ে পরিবেশটা উপভোগ করছিলাম, কারণ আশেপাশে এত সুন্দর লাগছে, সরিষা ফুলের ক্ষেত, তার মাঝখানে আলু ক্ষেত। তো এখানে আমার আঙ্কেলের যিনি ফ্রেন্ড, তিনি আবার তাদের যে জমি আছে সেখানে আমাদেরকে নিয়ে একটু দেখালো জমিটা। তো এটা পুরোটা হচ্ছে আলু ক্ষেত। আসলে খুবই ভালো লাগছিল, সকাল সকাল গিয়েছিলাম, পরিবেশটা এত ভালো লাগছিল, যার কারণে আমি প্রত্যেকটা ছোট ছোট বিষয় আমি রেকর্ড করেছি। এবং এই সরিষা ফুলের ক্ষেতটা আমার কাছে এত ভালো লেগেছে, মানে যতগুলো সরিষা ফুলের ক্ষেত ছিল তার মধ্যে এটা সবচেয়ে বড় সরিষা ফুল ছিল। কারণ যতগুলো ক্ষেতেই দেখলাম সরিষা ফুলের, সেগুলো সবগুলোতেই ফুলগুলো ছোট ছোট ছিল, যার কারণে এই ক্ষেতের ফুলগুলো আমি একটু বেশি সময় নিয়ে রেকর্ড করেছি, কারণ আসলে আমরা ঢাকায় এগুলো কেই বা দেখতে পাই। আশা করছি আপনাদেরও ভালো লাগছে। আর মাঝখানে একটু বলে নিই, আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার পেজটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভাই দেখেন কি দেখছি, ঢাকার মধ্যেই শুনলাম আঙ্কেল বলল যে এটা নাকি সাকিব আল হাসানের বাড়ি। বাড়ি তো নয়, যেন একটা বাংলো বাড়ি আর কি। মনে হচ্ছে যেমন বা ঢাকার বাইরে, মানে দেশের বাইরে, বিদেশের কোনো বাড়ি দেখছি ঢাকার মধ্যে। এত সুন্দর করে বাড়িটা তৈরি করেছে, মনে হচ্ছে আমেরিকা অথবা হচ্ছে কোনো ব্রিটিশ কান্ট্রির কান্ট্রির বাড়ি তৈরি করেছে। এত সুন্দর করে সামনে কত বড় মাঠ বা উঠান বলা যায় আর কি। খুবই সুন্দর করে বাড়িটা করেছে। পুরো ভিতরে তো আর আমরা যেতে পারিনি, যেহেতু সিকিউরিটি ছিল, লক করা ছিল। আমি বাইরে থেকে দাঁড়িয়েই যতটুকু পেরেছি। অসম্ভব সুন্দর, সামনে থেকে আরও খুব ভালো লাগে। যাই হোক, আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।